বিসমিল্লাহির রহমানির রাহিম। আজকে হচ্ছে আমি আসছি হচ্ছে বন্ধু আলেকের জন্য একটা ইয়ামাহার FZS version 2 বাইকটি নেওয়ার জন্য। তো হচ্ছে আমাদের সিঙ্গারও ইয়ামাহার শোরুম আছে, কিন্তু হচ্ছে মানিকগঞ্জ থেকে নেওয়ার একটাই কারণ, মানিকগঞ্জের ইয়ামাহার শোরুমের ম্যানেজার হচ্ছে আমাদের মিলন ভাইয়ের খুবই ঘনিষ্ঠ পরিচিত। তো এর জন্য <clears throat> পরিচিত যেহেতু, এর জন্য আসলাম। আসার পর হচ্ছে শোরুমের ভিতরে ঢুকলাম। ঢোকার পর হচ্ছে আমি সরাসরি মিলন ভাইয়ের সাথে ম্যানেজারের কথা বলাই দিলাম। তো উনি হচ্ছে আমাদের মোটামুটি অনেক টাকা ডিসকাউন্ট দিছে, আর হচ্ছে গিফটও করছে। আমরা খুশি, স্যাটিসফাই, আমরা এতটুকু আশা করিনি। তারপরে হচ্ছে আমরা বাইকের গোডাউনে গেলাম। গোডাউনে যায় অনেকগুলা বাইক দেখলাম। তারপর হচ্ছে ট্রাক থেকে বাইক নামানো হয়েছে, সামনেই হচ্ছে 15 থেকে 20টা বাইক নামানো আছিল। এই যে 15-20টা বাইক থেকে আমরা হচ্ছে একটা ব্লু কালারটা পছন্দ করলাম। পছন্দ করার পর হচ্ছে ওনাদের বললাম যে ভাই, আমাদের বাইকটা তাহলে রেডি করে দেন। তো ওনারা হচ্ছে ওনাদের সার্ভিসিং সেন্টারে হচ্ছে বাইকটা নিয়ে গেল। নিয়ে যাওয়ার পর হচ্ছে পলি টলি এগুলা খুলাইয়া তারপর হচ্ছে ওনারা বাইকটা হচ্ছে বিভিন্ন বডি কিটস লাগায়, বাম্পার লাগায়, তো ওনারা হচ্ছে রেডি করছে। এর মুহূর্তে আমরা হচ্ছে ম্যানেজার বাইরে টাকা দিলাম। টাকা দেওয়ার পর হচ্ছে বন্ধু সাইন করলো। তো দেখতেই পাইতেছেন আমাদের বাইকটা হচ্ছে এখন রেডি। তো আমরা এখন হচ্ছে চলে যাব। তো ওনারা হচ্ছে আমাদের 1 লিটার অকটেন দিল। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে হচ্ছে নতুন ভিডিও, তো এটা হচ্ছে আরেকটা স্বপ্ন পূরণের ভিডিও। হ্যাঁ, তো এটা হচ্ছে আজকে হচ্ছে মানিকগঞ্জ ইয়ামাহার শোরুমে আসছি। শোরুমে আসার পর হচ্ছে বন্ধু সরাসরি আমার দোকানে আসছে। তো তারপর হচ্ছে টাকা নিয়ে আসছে এই বাইকটা নেওয়ার জন্য। ইয়ামাহা কোম্পানির মধ্যে সবচেয়ে মোস্ট পপুলার বাইক এটা হচ্ছে। এটা হচ্ছে রিসেন্ট সেল ভ্যালু হচ্ছে অনেক ভালো। হ্যাঁ, তো এই বাইকটা আমরা দেখলাম আজকে সকালে যখন বাসায় থেকে দিক যাইতেছিলাম, তখন দেখি এক ট্রাক বাইক নামাইতেছে। তো এক ট্রাক বাইক থেকে আমরা পছন্দ করে এটা নিলাম, ব্লুটা। আসলে চার পাঁচটা 10টা ছিল, 10-15টা ছিল, তার মধ্যে এটা হচ্ছে আমরা দেখে সুপার ফ্রেশ মনে হয়েছে, কোনো দাগ টাগ নাই, একবারে ভালো মনে হয়েছে। তারপর হচ্ছে এটা নিলাম। তো বন্ধুর স্বপ্নের বাইক। আসলে বন্ধুগুলা, সব বন্ধুগুলো এখন বড় হইতাছে, সবাই নিজের টাকা দেয়, নিজের উপার্জনের টাকা দেয়, স্বপ্ন পূরণ করতেছে। তো এটা হচ্ছে আমিও চাই যে আমার বন্ধুরা সবাই আস্তে আস্তে স্বপ্ন পূরণ করুক। বন্ধুরা স্বপ্ন পূরণ করলে এটা নিজের কাছে ভালো লাগে। নিজের কাছে বন্ধু ভাই ব্রাদার যদি কাছের ভাই ব্রাদার সবার এরকম ড্রিম পূরণ হয়, তো এটা ভালো লাগে। তো দোয়া করি যাতে বন্ধু ভালোভাবে চালায়, ঠিক আছে? তো নিলে কিরকম কি মনে হইতাছে? হ্যাঁ, মনটা হাসিতে খুশি থাকতে হইবো, ভালো লাগতেছে। এটা সেফলি রাইড করবে। হ্যাঁ, অফিসিয়াল বাইক, অফিসিয়াল বাইক কিনা সবসময় জিতে, কারণ হচ্ছে অফিসিয়াল বাইকে কোনো সব ধরনের সমস্যা হইলে সরাসরি শোরুম কর্তৃপক্ষের কাছে আনলে ওনারা হচ্ছে এটা সলভ করে দেয়। হ্যাঁ, আর হচ্ছে সব সময় মোবিল চেঞ্জ করবে হচ্ছে অফিসিয়াল, ইয়ামাহার লোক মোবিল চেঞ্জ করবি, সবসময় অফিসিয়াল চেঞ্জ করবি। হ্যাঁ, তো দেখে শুনে চালাবি, ঠিক আছে? বাইকটা হচ্ছে সুপার ফ্রেশ। বাইকটার মধ্যে আমি বসলাম, একটু বাইকটা দেখান কিরকম লাগতেছে। তো এই যে দেখতেছেন, বাইকটা হচ্ছে বাংলাদেশের মোস্ট কমফোর্ট বাইক। হ্যাঁ, কমফোর্টের মধ্যে নাম্বার 1। তারপর যে মাইলেজ, লুকিং সব দিক দিয়ে মানে মোটামুটি। তো ওর বাইকটা হচ্ছে, ওর জন্য সবাই দোয়া করবেন। তো এই তো হচ্ছে বাইক, ঠিক আছে। তো এখনের মধ্যে হচ্ছে বিদায় নিচ্ছি। সো আমার বন্ধুর জন্য সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। বাইকটা আমি একটু চালায় দেখলাম, আসলে নতুন বাইক, ব্রেকিং পিরিয়ড চলতেছে, 2000 কিলোমিটার ব্রেকিং পিরিয়ড। এটা হচ্ছে 35, 40, 50 এরকম করে চালাইতে হইব। আমি হচ্ছে অনেক খুশি যে আমার বন্ধুর স্বপ্নটা পূরণ হয়েছে। তো আমি হচ্ছে দোয়া করি যাতে আমার সকল বন্ধুর, আল্লাহ তাআলা আমার সকল বন্ধুর স্বপ্ন পূরণ করে। এবং মিলন ভাইকে অসংখ্য ধন্যবাদ, ওনার জন্য একটা মোটা অঙ্কের টাকা ডিসকাউন্ট পাইলাম। ওর জন্য সবাই দোয়া করবেন যাতে ওর স্বপ্নের বাইকটা সুন্দর মতো ভালোভাবে সেফলি রাইড করতে পারে। ধন্যবাদ।